ঝাড়গ্রামের জঙ্গলমহল জুলজিক্যাল পার্কে লেপার্ড শাবকদের রহস্য মৃত্যুকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে জেলা জুড়ে। শীতের রোদে মা লেপার্ডের সঙ্গে তিন শাবকের খেলাধুলো ছিল দর্শনার্থীদের প্রধান আকর্ষণ। প্রতিদিনই জমত ভিড়, তৈরি হতো অসংখ্য ভিডিও, রিলস। কিন্তু গত এক সপ্তাহ ধরে শাবকদের মধ্যে একদিকে আর দেখা না যাওয়ায় উঠেছে একাধিক প্রশ্ন। চিড়িয়াখানার কর্মীদের একাংশের দাবি, প্রায় সপ্তাহখানেক আগে এনক্লোজারের মধ্যেই খেলার সময় মায়ের কামড়ে ওই শাবক গুরুতর আহত হয়, পরে সেই আঘাতেই তার মৃত্যু হয় বলে অভিযোগ। এমনকি শাবকের ময়নাতদন্ত হয়েছে বলে দাবি করা হচ্ছে, যদিও এই নিয়ে আনুষ্ঠানিকভাবে কোনো কিছুই জানায়নি কর্তৃপক্ষ। সূত্রে খবর, ঘটনাটি বিস্তারিত প্রতিবেদন চেয়ে পাঠিয়েছে বন দপ্তর। এদিকে জেলা বন আধিকারিক ডিএফও উমর ইমাম বর্তমানে ছুটিতে, তার পরিবর্তে দায়িত্ব সামলাচ্ছেন মেদিনীপুরের ডিএফও দীপক খেম। তিনি জানান, চিড়িয়াখানায় ঠিক কী ঘটনা ঘটেছে তা এখনো স্পষ্ট নয়, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। এই মন্তব্যের পর রহস্য আরো বেড়েছে। স্থানীয় বাসিন্দাদের দাবি, নজরদারি ঘাটতির ফলেই শাবকের মৃত্যু হয়েছে। তাদের বক্তব্য, বন্য প্রাণীর ওপর সার্বক্ষণিক নজরদারি থাকার কথা। নতুন তিন অতিথির মধ্যে একজন মারা গেল, এটি অত্যন্ত দুঃখজনক। একটু সতর্ক থাকলে হয়তো এমন ঘটনা ঘটত না। জঙ্গলমহল জুতে সম্প্রতি বনজ সম্পদ এবং প্রাণীর সংখ্যা বাড়ছে, সেই কারণে নিরাপত্তা ও তদারকিতে আরও জোর দেওয়ার প্রয়োজনীয়তার কথা বলছেন অনেকেই। ভবিষ্যতে এ ধরনের ঘটনা যাতে আর না ঘটে তার জন্য বাড়তি নজরদারির দাবি করেছেন পরিবেশ প্রেমী ও এলাকাবাসী।
যেটা শুনেছি যে বাচ্চাটা নিখোঁজ হয়নি, বাচ্চাটা হয়তো মারা গেছে কোনো কারণে। যাই হোক, এটা খুবই দুঃখের বিষয়। এটা আমাদের কাছে মানে খুশির খবর নয়। বাচ্চাটা বেঁচে থাকলে আমাদের হয়তো সেখানে পার্কের আরও একটা মানে যেটা যে আমাদের মিনি জু আছে, সেখানে তো এটা একটা পর্যটন কেন্দ্র ঝাড়গ্রামের এটা, সেখানে মোটামুটি ধীরে ধীরে পর্যটক অনেকটাই বাড়ছে। তো এই সব নতুন জিনিস যেহেতু চিতাবাঘ বা আরও অন্যান্য যে সমস্ত প্রাণী যদি আসতো, সেখানে আমাদেরই সেটা ভালো হতো, বা সেখানে কিছু ব্যবসা বাণিজ্য হতো। অটো টোটো যারা চালক আছে তারাও ওখানে গিয়ে পর্যটকদের নিয়ে যায়, নিয়ে আসে। এই যে ব্যাপারগুলো একটু ছিল, সেটা খুবই দুঃখের খবর, যেটা পাওয়া যাচ্ছে না বলছে।
হ্যাঁ, তিনটে বাচ্চা দিয়েছিল।
হ্যাঁ।
একটি বাচ্চা উধাও হয়ে গেছে, মানে বাঘটি তার বাচ্চাকে ধরতে গিয়েছিল, ধরতে গিয়ে কামড়ানো ভাব হয়ে গেছে আর কি। যে একটি বাচ্চা কামড়ানোর ফলে ও আহত হয়। আহত হওয়ার পরে চিকিৎসা চলছিল, চিকিৎসা চলার পরে বাচ্চাটি
মারা গেছে।
হ্যাঁ, মারা গেছে। মারা যাওয়ার পরে এটা আমাদের একটু দুঃখের বিষয়।
ঝাড়গ্রাম থেকে শান্তনু পানের রিপোর্ট, KHABOR BANGLA।